দেখুন, আমরা এতদিন তৃণমূল কংগ্রেসের গুন্ডামি মস্তানি বিধানসভার বাইরে রেখেছি। আজকে বিধানসভার ভিতরে তৃণমূল কংগ্রেসের বিধায়করা গুন্ডামি করছে, মস্তানি করছে, আর ওখানকার তৃণমূল কংগ্রেসের চটিচাটা অধ্যক্ষ বিমান ব্যানার্জি সেটা চুপচাপ সহ্য করছে, দেখছে। মমতা ব্যানার্জি বলছে একে সাসপেন্ড করুন, ওকে সাসপেন্ড করুন, ওকে সাসপেন্ড করুন। মমতা ব্যানার্জি বলছে মোদি চোর। এটা বিধানসভার মধ্যে সংবিধানের শপথ গ্রহণকারী কোনো মুখ্যমন্ত্রী এটা বলতে পারে না। আজকে পশ্চিমবঙ্গের গণতন্ত্র বলে কিছু নেই, এখানে তৃণমূল কংগ্রেসের রাজত্ব চলছে। তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গটাকে তাদের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেছে, আজকে অনুপ্রবেশকারীদের ডেরা বানিয়ে ফেলেছে, রোহিঙ্গাদের ডেরা বানিয়ে ফেলেছে। তার বিরুদ্ধে এবং বিজেপি বিধায়কদের উপর যে হামলা হয়েছে, শঙ্কর ঘোষের উপর আক্রমণ হয়েছে, বিজেপি বিধায়ক সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকে 24 ঘন্টা টাইম তৃণমূল কংগ্রেসকে দিলাম, 24 ঘন্টা টাইম অধ্যক্ষ বিমান ব্যানার্জিকে দেওয়া হলো। যদি 24 ঘন্টার মধ্যে এরা গ্রেপ্তার বা সাসপেন্ড না হয়, তাহলে আজকে আমরা এই শান্তশিষ্টভাবে আন্দোলন, আগামী দিনে তীব্রতর আন্দোলন হবে। আর এখানে যে পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছেন, কোনো পুলিশ প্রশাসনের কথা ভারতীয় জনতা পার্টি শুনবে না, কারণ এদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের দালালে পরিণত হয়েছে। আজকে তৃণমূল কংগ্রেসের দালালি করতে করতে যাদের উপর রাজ্য সুরক্ষা দেওয়ার দায়িত্ব, তারা আজকে তৃণমূল কংগ্রেসের দালালি করছে। তো এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি তীব্রতর তীব্রতর আন্দোলন করবে।